অর্ধাঙ্গিনী, 3 মাস আমি তোমার সংসারে ঢুকবো না, বনে বাদাড়ে রাত কাটাবো। এই 3 মাস আমি তোমার জমিতে নাঙল দিতে পারবো না। বল, তোর কি চাই?
বাবা, আমাদের পাড়ায় একটা সুন্দরী বৌদি দেখেছি, বৌদি দেখে আমার শরীর গরম হয়ে গেছে বাবা, দয়া করে বৌদিকে বশ করে দিন।
আরে পাগলা, বৌদিদের বশ করতে হয় না রে, বৌদিরা তো এমনিই বশ। একবার জোর করে সলতেই তেল লাগিয়ে দিলে আগুন জ্বলে উঠবে। ছোকরার কথা শুনে আমারও শরীরে কেমন যেন আগুন জ্বলে উঠেছে। আজ 3 মাস সংসার ছাড়া, যাই বউটার কাছে ফিরে যাই। অর্ধাঙ্গিনী, আমি এসে গেছি।
আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন, আমি আপনার জন্য চিড়ার কলার ব্যবস্থা করছি।
বৌদি মনে হয় ঘুমাচ্ছে। সাধু বাবা বলেছিল সলতেতে তেল লাগিয়ে দিলে আগুন জ্বলে উঠবে। যাই আগুনটা জ্বালিয়ে দিই। কি যে হলো কিছুই বুঝতে পারলাম না।
আমার কর্ম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তুমি কোথায় চলে গেছিলে?
আমি তো চিড়ার কলা আনতে গেছিলাম, আপনার কাছে আমি কখন আসলাম?
এই 3 মাসের অপেক্ষায় কার ফাঁড়া কার উপর দিয়ে গেল।